ছদ্মবেশী দরদী যে রুডি জেনে গেল দিপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারব রুডি ছদ্মবেশী লাবণ্য সেনগুপ্তের বন্ধু হিসেবে সেনগুপ্ত বাড়িতে আসে। সেনগুপ্ত বাড়িতে থাকার জন্য নিজের একটা জায়গা তৈরি করে নেয়। রুডি বলে যে লাবণ্য বলেছে যখন আমি কলকাতায় আসব তখন যেন তার বাড়িতে আসি এবং থেকে যাই, তাই আমি এখানে এসেছি। এরপর দেখা যায় সেনগুপ্ত বাড়িতে রুডিকে থাকার জন্য অনুমতি দেওয়া হয়। ছদ্মবেশী রুডিকে দীপার সন্দেহ হয়। সবাই একসাথে কথা বলার সময় উর্মি দীপাকে বলে, দীপালি তুমি গিয়ে গেস্ট রুম রেডি করো, এখানে দাঁড়িয়ে থেকো না। এ কথা শুনে সেখান থেকে দীপা চলে যায়। উর্মি বলতে থাকে, মিস দরদি আপনার জন্য গেস্ট রুম রেডি হয়ে গেছে, চলুন আপনাকে নিয়ে যাই। তখন ছদ্মবেশী রুডি বলতে থাকে, আমি গেস্ট রুমে থাকতে পারবো না, আমি তোমার শাশুড়ি মায়ের অনেক পুরনো বন্ধু, আমি সোনার সাথে থাকবো। রুডি সোনাকে বলে, তোমার কোনো অসুবিধা হবে না তো? দীপার মনে সন্দেহ হলে দীপা মনে মনে বলতে থাকে, এ কেন সোনার সাথে থাকতে চাচ্ছে? ঘুমটার মধ্যে আমি ওর মুখটাও ভালো করে দেখতে পারছি না। এই রুডি হোক আর যাই হোক, আমি ওকে সোনার সাথে থাকতে দিব না। রাতে খাবার দেওয়ার সময় এই দরদির আসল রূপ আমার জানতেই হবে। এরপর দেখা যায় রাতে খাবার সময় কাকিয়া দীপাকে বলতে থাকে, দরদিকে ডাল দাও। দীপা মনে মনে বলতে থাকে, এই তো আমার সুযোগ। এই বললে গরম ডাল নিয়ে রুডির পায়ে ঢালে। আর রুডি চিৎকার করে উঠলে দীপা মনে মনে বলতে থাকে, এই তাহলে আসলে রুডি। তখন কাকিয়া রেগে গিয়ে দীপাকে বলতে থাকে, দীপালি এটা তুমি কি করলে? উনি আমাদের বাড়িতে নতুন গেস্ট, ওনার পায়ে কিভাবে গরম ডাল তুমি দিলে? সূর্যের বাবা দীপাকে বলতে থাকে, তুমি ওনার কাছে ক্ষমা চাও। তখন দীপা রুডির পায়ের কাছে বসে ক্ষমা চাইতে গেলে দীপা পা দেখে বুঝে যায় যে এটা একটা পুরুষের পা। দীপা মনে মনে বলতে থাকে, এটা কোনো মহিলার পা হতে পারে না, এটা একটা পুরুষের পা। তাহলে এটা কি রুডি? আমি কি করে সোনাকে ওর কাছ থেকে বাঁচাবো? এরপর দেখা যায় খাবার খাওয়া শেষ হয়ে গেলে রুডি সোনাকে বলতে থাকে, সোনা তাহলে এবার চলো আমরা শুতে যাই। সোনা বলে, হ্যাঁ চলুন, আমারও খুব ঘুম পাচ্ছে। দীপা মনে মনে বলতে থাকে, ডালটা ফেলেও তো কাজের কাজ কিছু হলো না, সেই তো সোনার ঘরে যাচ্ছে। সূর্যের বাবা বলতে থাকে, হ্যাঁ সোনা দিদি ভাই, তুমি ওনাকে নিয়ে ঘরে যাও। সোনা রুডিকে নিয়ে ঘরে যায় ঘুমোতে। সোনার সাথে রুডি চলে গেলে দীপা মনে মনে বলতে থাকে, এবার আমি কি করব। আমি সোনাকে কি করে বাঁচাবো রুডির হাত থেকে? আমি দীপালি হয়ে কি করে এমন একজনকে চ্যালেঞ্জ করব যে মায়ের পরিচয় দিচ্ছে? আমি শিওর হতে পারছি না যে এই রুডি নয়, এ যাই হোক না কেন আমি ওকে সোনার সাথে থাকতে দিব না। এরপর দেখা যায় দীপা রূপা আর কৃষ্ণের ঘরে গিয়ে বলতে থাকে, আমার মনে হচ্ছে ওই দরদি হচ্ছে আসলে রুডি। এ কথা শুনে কৃষ্ণ বলে, তাহলে ও তো এখন সোনার ঘরে। তখন দীপা বলে, হ্যাঁ আমাদের ওকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।